প্রত্যেকটা প্যাটিস এবং প্রত্যেকটা কেকি এক পাস প্রত্যেক දෙপেরি কাছে সেই খাবারগুলো আপনাদের খাওয়া দাওয়া হচ্ছে এটা ঠিক করে জানা উচিত প্রত্যেককে ঠিকটা জানা উচিত আঠেরোটা রুমে ট্রেনিং হচ্ছে একটা রুমেও ট্রেনিং এ পাবেন না এর রুমে প্র্যাকটিস একজনও অন্তত ভালো দেখাতে পারবেন একটা প্র্যাকটিসও কেউ ভালো দেখাতে পারবেন না একটা প্যাটিসও ভালো দেখাতে পারবেন না প্রত্যেকের কোয়টি কোটা প্লিজ আপনারা প্র্যাকটিস কেউ খাবেন না যারা ভেবেছেন বাড়িতে নিয়ে যাবেন ভুল বাচ্চাদেরকে ভুল করে দেবেন না দয়া করে কেউ খাবার গুলো বাড়ি নিয়ে যাবেন না এখানে ফেলে দেন যারা এই নির্বাচনের মুখ্য দায়িত্বে আছেন বিশেষত প্রিসাইডিং অফিসাররা তাদেরকে একটা মারার চক্রান্ত তার বাড়ি পরিবারগুলোর প্রতি একটি অমানসিক ব্যবহারের একটি পরিকল্পনা এক্ষেত্রে প্রশাসনের আমলারা সহ যারা এখানে এই যারা যুক্ত আছে এর জন্য সবাই দায়ী আসুন আপনারা আগামী দিনে কিভাবে ভোট করবেন